নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি হাসির গল্প শোনাবো। সেটি নেওয়া হয়েছে শ্রেষ্ঠ হাসির গল্প থেকে। গল্পের নাম কো-গ্রামের মধুপন্ডিত, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তাহলে বন্ধুরা, গল্পটা পড়ছি। বিপদে পড়লে লোকে বলে ত্রাহি মধুসূদন। তা কো-গ্রামের লোকেরাও তাই বলতো, কিন্তু তারা কথাটা বলতো মধুসূদন পণ্ডিতকে। বাস্তবিক মধুসূদন ছিল কো-গ্রামের মানুষদের কাছে সাক্ষাৎ দেবতা। যেমনি বামনায় তার তেজ, তেমনি সর্ববিদ্যা বিশারদ। চিকিৎসা জানতেন, বিজ্ঞান জানতেন, চাষবাস তাও জানতেন, মারণ উচাটন সবই জানতেন। তার আমলে গায়ের লোক মরত না। সাঁঝের বেলা একদিন কোষ্ঠকাঠিন্যের রোগী বগলাবাবু মধুসূদনের বাড়িতে পাঁচন আনতে গেছেন। গিয়ে দেখেন গোটা চারেক মুস্কো চেহারার গোঁফওয়ালা লোক উঠানে হ্যারিকেনের আলোয় খেতে বসেছে, আর মধুগিন্নি তাদের পরিবেশন করছে। লোকগুলোর চেহারা ঠিক ডাকাতের মতন, চোখ চারিদিক ঘুরছে, পাশে পেল্লায় পেল্লায় চারটে কাঁটাওয়ালা মুগুর রাখা। মধুপণ্ডিত বগলাবাবুকে বলল, ওই চারজন অনেক দূর থেকে এসেছে তো, আবার এক্ষুনি ফিরে যাবে, অনেকটা রাস্তা, তাই খাইয়ে দিচ্ছি। কথাটাই অবাক হওয়ার কিছু নেই। মধুপণ্ডিতের বাড়ির উনুনকে সবাই বলে রাবণের চিতা। জ্বলছে তো জ্বলছেই, জ্বলছে তো জ্বলছেই, আর অতিথিরও কামাই নেই, অতিথি সৎকারেরও বিরাম নেই। বগলাবাবু বললেন, তা ভালো, কিন্তু আমারও অনেকটা পথ যেতে হবে, পাঁচনটা করে দাও। মধুপণ্ডিত বলে, আরে বসো, হয়ে যাবে এক্ষুনি। ওই চারজন বরং তোমাকে খানিকটা এগিয়ে দিয়ে যাবে ক্ষণ। শচীন খুড়োকে নিতে এসেছিল, তা আমি বারণ করে দিয়েছি।
বগলাবাবু চমকে উঠে বললেন, শচীন খুড়োকে কোথায় নেবে? খুড়োর যে এখন তখন অবস্থা, এই তিনবার শ্বাস উঠল, সেই জন্যই তো নিতে এসেছিল। বগলাবাবু ভালো বুঝলেন না। পাচন তৈরি হলো, লোকগুলো খাওয়া ছেড়ে উঠল। মধুপণ্ডিত হুকুম করল, এই তোরা বগলা দাদাকে একটু এগিয়ে দিয়ে যা তো। বগলাবাবু কিন্তু কিন্তু করেও ওদের সঙ্গে চললেন। বাড়ির কাছাকাছি এসে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা বাবারা? লোকগুলো পেন্নাম ঠুকে বলল, আগে যমরাজার দূত, প্রায়ই আসি এদিক পানে, তবে সুবিধে করতে পারি না। ওদিকে যমমশাইকেও তো কৈফিয়ত দিতে হয়, কিন্তু মধু পণ্ডিত কাউকেই ছাড়ে না। সেই কথা শুনে বগলাবাবু তো ভিড়মি খেলেন বটে, কিন্তু মধু পণ্ডিতের খ্যাতি আরও বাড়ল। হরেন গোসাইয়ের টিনের চালে একদিন জ্যোৎস্না রাতে ঢিল পড়ল। হরেন গোসাই হচ্ছেন গাঁয়ের সবচেয়ে বুড়ো লোক, বয়স দেড়শো বছরের কিছু বেশি, ডাকা বুকো লোক। লাঠি হাতে বেরিয়ে এসে হাঁক দিলেন, কে রে? মাথা চুলকাতে চুলকাতে একটা তাল গাছের মতো লম্বা সুরঙ্গের চেহারার লোক এগিয়ে এসে বলল, আপনারা কি অশরীরী কাণ্ড শুরু করলেন বলুন তো? গাঁয়ের ভূত যে সব শেষ হয়ে গেল যে। হরেন গোসাই তো হাঁ করে চেয়ে থেকে বললেন, তার মানে? মানে আর কি বলবো বলুন, ভূতরা হলো আত্মা, চিরকাল ভূতগিরি করেই তো তাদের পোষায় না, ডাক পড়লেই আবার মানুষের ঘরে গিয়ে জন্ম নিতে হয়, মানুষ মরে আবার টাটকা ছানা ভূতেরা আসে তো। তা মশাই, এক কোগ্রামে আমরা মোট হাজারখানেক ভূত ছিলাম, কিন্তু গত দেড়শো বছর ধরে একটাও নতুন ভূত আসেনি। ওদিকে একটা একটি করে ভূত গিয়ে মানুষ হয়ে জন্মাচ্ছে। ইদানিং তো একেবারে জন্মের মোড়ক লেগেছে আগে। গত মাসখানেক এক চপাটে চুয়াল্লিশটা ভূত গায়েব হয়ে গেল। সর্দার রাগারাগি করবে।
তা আমি কি করব? লজ্জার মাথা খেয়ে বলি, আপনারা কি সব মরতে ভুলে গেছেন? আপনার দিকে তাকিয়েছিলাম বড় আশা নিয়ে, কিন্তু আপনিও বেশ ধরিবাজ লোক আছেন মাইরি। তা মধু পণ্ডিতের ওষুধ না খেলেই কি নয়? ভারী অসন্তুষ্ট হয়ে ভূতটা চলে গেল। কিন্তু কদিন পরই এক রাতে গাঁয়ের লোক সব ভয়ে ঘুম ভেঙে শুনল রাস্তা দিয়ে এক অশরীরী মিছিল চলেছে। তাতে স্লোগান উঠছে, মধুপণ্ডিত নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, মধুপণ্ডিত নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, এ তন্দুরস্তি ঝুট হ্যায়, ভুলো মত, ভুলো মত, ভুলো মত, এ এলার্জি ঝুটা হ্যায়, ঝুটা হ্যায়, ঝুটা হ্যায়, ভুলো মত, ভুলো মত, মধুর নিদান মানছি না, মানছি না, মানব না। কিন্তু মাস তিনেক পর একদিন সুড়ঙ্গের ভূতটা খুব কাঁচুমাচু হয়ে মধু পণ্ডিতের বাড়িতে হাজির হলো সন্ধ্যাবেলায়। মধু তামাক খাচ্ছিল, একটু হেসে বলল, কিরে, শুনলাম আমার বিরুদ্ধে খুব লেগেছ তোমরা। পেন নাম হয় পণ্ডিত মশাই, ঘাট হয়েছে। কি হয়েছে বাপু? আগে এক আমি আর সর্দার ছিলাম গতকাল অবধি, আর সব জন্মের মড়কে গায়েব হয়ে গেছে, কিন্তু কাল রাতে একেবারে সারে সর্বনাশ। আমাদের বুড়ো সর্দার পর্যন্ত মানুষের ঘরে গিয়ে জন্ম নিয়ে ফেলেছে। আমি একেবারে একা। একা তো ভালোই, চড়ে বড়ে খা গিয়ে যা, এখন তো তোর একছত্র রাজত্ব। জিভ কেটে বলল, কি যে বলেন, একা হয়ে এক প্রাণে আর জল নেই, বড্ড ভয় ভয় করছে আগে, খেতে পারছি না, শুতে পারছি না, রাতে শিয়াল ডাকে, পেঁচা ডাকে, আমি কেঁপে কেঁপে উঠি যে। তা তোর ভয়টা কিসের? আগে একা হওয়ার পর থেকে আমার ভূতের ভয়ই হয়েছে। যমরাজার পেয়াদাগুলো ভীষণ ট্যাটন, একা পেয়ে যাতায়াতের পথে আমাকে ডাঙস মেরে যায়। ঠিক আছে, তুই বরং আমার সঙ্গেই থাক। সেই থেকে সুরঙ্গের যে ভূতটা মধুপণ্ডিতের বাড়িতে বহাল হলো। একদিন জমিদার কদম্বকেশরের ভাইপো কুন্দকেশর এসে হাজির। গম্ভীর গলায় বললেন, ওহে মধু, একটা কথা ছিল। মধু তটস্থ হয়ে বলল, আজ্ঞে বলুন। আমার বয়স কত জানো?
বেশি বলে তো মনে হয় না। কুন্দকিশোর একটা শ্বাস ছেড়ে বললেন, পঁচানব্বই, বুঝলে, পঁচানব্বই। আমার কাকা কত কদম্ব কেশরের বয়স জানো? খুব বেশি আর কি হবে, তোমার কাছে বেশি না লাগলেও বেশি, একশো পঁচিশ বছর তা হবে। আমার কাকা নিঃসন্তান, তা তো অন্তত জানো। মধুপণ্ডিত মাথা চুলকে বলল, তা জানি, উনি গত হলে আপনারই তো সব সম্পত্তি পাওয়ার কথা। জানো তাহলে, বাঁচালে। তাহলে এও নিশ্চয় জানো, কাকার সম্পত্তি পাবো এরকম একটা ভরসা পেয়েই আমি গত সত্তরটা বছর কাকার আশ্রয়ে আছি। জানো, একদিন জমিদার হয়ে ছড়ি ঘোরাবো বলে আমি ভালো করে লেখাপড়া করিনি পর্যন্ত। একদিন জমিদারিনী হবে এই আশায় আমার গিন্নি এখনো বুড়ো বয়সেও যে বাড়িতে ঝিয়ের অধম খাটে, তা জানো? আমার বড় ছেলের বয়স পঁচাত্তর পেরিয়েছে। শোনো বাপু, কাকা মরুক এ আমি চাই না, কিন্তু হক্কের মরায় বা লোকে মরছে না কেন? মরলে আমি কান্নাকাটি করব, কিন্তু মরবে কোথায়? আর নাই যদি বা মরে বাপু, তবে অন্তত সন্ন্যাসী হয়ে হিমালয়ে তো যেতে পারে, বৈরাগী হয়ে পথে পথে দিব্যি বাউল গান তো গেয়ে বেড়াতে পারে। তা তোমার ওষুধে কি সেসবের বারণ নাকি? তোমার নামে লোকে যে কেন মামলা করে না সেটাই বুঝি না। মধু পণ্ডিত বিনয়ের সঙ্গে বললেন, আপনার বয়স হয়েছে জানি, কিন্তু তাতে ভয় খাচ্ছেন কেন? বয়স তো একটা সংখ্যা মাত্র। শরীর যদি সুস্থ সবল থাকে, মানসিকতা যদি স্বাভাবিক থাকে, তবে আপনি একশো বছরেরও যুবক, উল্টো হলে পঁচিশ বছরেরও বুড়ো। এই আপনার কাকাকেই দেখুন না, মোটে তো সোয়াশো বছর বয়স, দেড়শো পেরিয়েও দিব্যি হাঁক ডাক করে বেঁচে থাকবেন। একটা দীর্ঘশ্বাস ফেলে কুন্দকিশোর বললেন, বলছো? নির্যাস সত্যি কথা। কুন্দকিশোর চলে গেলেন। কিছুদিন পর শোনা গেল তিনি বিরানব্বই বছরের স্ত্রী আর পঁচাত্তর বছরের বড় ছেলের হাত ধরে সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছেন। সন্ধ্যা হয়ে এসেছে, প্রচণ্ড বর্ষা নেমেছে আজ, মেঘ মেঘ ডাকছে, ঝড়ের হাওয়া বইছে। এই দুর্যোগে হঠাৎ মধু পণ্ডিতের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুলে মধু একটু অবাক, বেশ দশাশয় চেহারার এক মানুষ দাঁড়িয়ে।
গায়ে ঝলমলে ঝুড়ির পোশাক, ইয়া গোঁফ, ইয়া বাবরি, ইয়া গালপাট্টা, মাথায় একটা ঝলমলে টুপি, তাতে ময়ূরের পালক, গায়ের রং মিশমিশে কালো বটে, কিন্তু তবুও লোকটা ভারী সুপুরুষ। মধুপণ্ডিত হাত জোড় করে বললেন, আজ্ঞে আসুন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি তো আমার যম, জলদ গম্ভীর স্বরে লোকটা বলল। শুনে মধুপণ্ডিত একটু চমকে উঠল, খুন করবে নাকি? কোমরে একটা ভোজালিও তো দেখা যাচ্ছে। কাপা গলায় মধু বলল, আজ্ঞে। লোকটা হেসে বলল, ভয় পেও না বাপু, আমি ভয় দেখাতে আসিনি, বরং বড় ভাইয়ের মতো পরামর্শ দিতে এসেছি। তুমি এই গা না ছাড়লে আমি কাজ করতে পারছি না। আমি যে সত্যি যমরাজা তা বুঝতে পারছো নিশ্চয়। মধু দণ্ডবত হয়ে প্রণাম করে উঠে মাথা চুলকে বলে, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু শ্বশুর বাড়িটা কোথায় ছিল তা ঠিক মনে পড়ছে না। বলো কি? যমের চোখ কপালে উঠল। শ্বশুর বাড়ি লোকে বলে? আগে অনেক দিনের কথা তো, দাঁড়ান গিন্নিকে জিজ্ঞাসা করে আসি বলে মধুপণ্ডিত ভিতর বাড়ি থেকে ঘুরে এসে একগাল হেসে বলে, এই বর্ধমানে গোবিন্দপুর, কিন্তু গিয়ে লাভ নেই, আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন। যমরাজ বললেন, তা শালাশালিরা তো আছে? ছিল, এখন আর নেই। তাদের ছেলেমেয়েরা সব? আগে তারাও গত হয়েছে। তস্য পুত্র পৌত্রাদিরা আছে বটে, কিন্তু তারাও খুব বুড়ো, গিয়ে হাজির হলে চিনতে পারবে না। যমরাজ গম্ভীর হয়ে বললেন, তোমার বয়স কত মধু? আগে মনে নেই তো। রাজা ডাক যমরাজা ডাকলেন, চিত্রগুপ্ত, মধুর হিসাবটা দেখো তো। রোগা সুরঙ্গি একটা লোক গলা বাড়িয়ে দিয়ে বললেন, আগে দুশো পঁচিশ। ছি ছি মধু, যমরাজ অভিমান ভরে বললেন, এতদিন বাঁচতে তোমার ঘেন্না হওয়া উচিত। থাকবে, আমি তোমাকে কিছু বলবো না, পৃথিবীর নিয়ম ভেঙেই চলেছে চলছে, মজা টের পাবে। যমরাজ চলে গেলেন। মধু কিছুদিনের মধ্যেই মজা টের পেতে লাগলো। হয়েছে কি, মধুর ওষুধ যে শুধু মানুষ খায় তা নয়, কিন্তু রোদে শুকোতে দিলে পাখি পক্ষীও খায়, ঘরে রাখলে পিঁপড়ে ধেড়ে ইঁদুরেরাও ভাগ বসায়, তাদেরও আয়ু হঠাৎ বাড়তে লাগলো। কোগ্রামের মশা মাছি পর্যন্ত মরতো না, বরং দিন দিন মশা মাছি পিঁপড়ে ইঁদুর ইত্যাদির দাপট বাড়তে লাগলো।
আরও মুশকিল হলো জীবাণুদের নিয়ে। কলেরা রোগীকে ওষুধ দিয়েছে মধু, তা সে ওষুধ কলেরার পোকাও খানিকটা খেয়ে নিয়েছে। ফলে রোগীও মরে না, কিন্তু তার কলেরা সারতেও চায় না। সান্নিপাতিক রুগীরও সেই দশা। কোগ্রামে ঘরে ঘরে রুগী দেখা দিতে লাগলো। তারা আর ওঠা হাঁটা চলা করতেও পারে না, কিন্তু ওষুধের জোরে বেঁচে থাকে। এক শীতের রাতে আবার যমরাজা এলেন। মধু, কি ঠিক করলে? আগে লোকে তো বড় কষ্ট পাচ্ছে। তা তো একটু পাবেই। এখনো বলো, যমের সঙ্গে পাল্লা দিতে চাও কি না? শশব্যস্ত দণ্ডবত হয়ে মধুপণ্ডিত বলে, আজ্ঞে না, তবে এখন যদি ওষুধ বন্ধ করি তবে চোখের পলকে গা শ্মশান হয়ে যাবে। একশো বছরের বয়সে নিচে কোনো লোক নেই। যমরাজা গম্ভীর হয়ে বললেন, তা একটা ভাববার কথা বটে। তোমার এত প্রিয় গাঁ, তাকে শ্মশান করে দিতে কি আমারই ইচ্ছে? তবে একটা কথা বলি মধু, যেমন আছো থাকো সবাই, তবে গাঁয়ের বাইরে মাতব্বরি করতে কখনো যেও না। আমি গণ্ডি দিয়ে গেলাম, শুধু এই কোগ্রামের তোমরা যতদিন খুশি বাঁচো, অরুচি যতক্ষণ না হয়, তবে বাইরের কেউ এ গায়ের সন্ধান পাবে না। কানাওয়ালা ভূত চারিদিকে পাহারা থাকবে, কোনো লোক এদিকে এসে পড়লে অন্য পথে তাদের ঘুরিয়ে দেবে। মধু দণ্ডবত হয়ে বলল, যে আজ্ঞে। সেই থেকে আজও শোনা যায় কোগ্রামের কেউ মরে না, কিন্তু কোথায় সেই গ্রাম তা খুঁজে খুঁজে লোকে হয়রান, আজও কেউ খুঁজেও পায় না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, আর পারলে সবার কাছে শেয়ার করে দিও। আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকবে।